নমস্কার, তোমরা দেখছো তোমাদের YouTube channel Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে আমি একটি আপডেট দিই তোমাদেরকে। তো গতকাল আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে এসএসসি জিডি ফিজিক্যাল সম্বন্ধে সমস্ত কিছু আলোচনা করেছিলাম এবং কী কী ডকুমেন্ট লাগবে সেইখানে আলোচনা করেছিলাম। তো সেই ভিডিওর মধ্যে আমার একটা মিস্টেক হয়ে গেছে। তো আমি তোমাদেরকে ভুলবশত এই যে অ্যানেক্সার আইএক্সটা আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে এসটি ক্যান্ডিডেটদের এই সার্টিফিকেট বানাতে হবে। তো অ্যানেক্সার আইএক্স যেটা, সেটা কিন্তু এসটি ক্যান্ডিডেটদের নয়, এটা হলো তোমাদের হিল এরিয়া যারা আছে, অর্থাৎ আসাম, এই সমস্ত গোর্খা, গাড়োয়ালিস, আসাম, মণিপুর, নর্থ ইস্টের যেসব ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু এই সার্টিফিকেটটা। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন সার্টিফিকেটটা এসটি ক্যান্ডিডেট বা এসসি ক্যান্ডিডেটদের কোন সার্টিফিকেট তোমাদের বানাতে হবে, এটা দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখতে পারো অ্যানেক্স অ্যানেক্সার ভিআইএ অর্থাৎ অ্যানেক্সার ছয়, এই সার্টিফিকেটটা তোমাদের কিন্তু এসটি এসসি তোমাদের কিন্তু সার্টিফিকেট, এই সার্টিফিকেটটা তোমাদের কিন্তু বানাতে হবে। এসটি ক্যান্ডিডেট যারা হাইটে ছাড় পাবে এবং এসসি ক্যান্ডিডেট যারা আছো তাদের কিন্তু এখানে এই কাস্ট সার্টিফিকেট তোমাদের সেন্ট্রাল ফরম্যাটে এই সার্টিফিকেটটা তোমাদের কিন্তু এখানে এই বানাতে হবে, তবেই কিন্তু এসটি ক্যান্ডিডেটের হাইটে ছাড় পাবে। এই ফরম্যাটেরই সার্টিফিকেট তোমাদের কিন্তু এখানে অব বানাতে হবে এবং এসসি ক্যান্ডিডেটরা এখানে কিন্তু এই সার্টিফিকেটটাই তোমরা কিন্তু বানিয়ে নেবে। দেন তারপরে দেখো অ্যানেক্সার সেভেন যেটা আছে সেটা কিন্তু ওবিসি ক্যান্ডিডেট যারা ওবিসি ক্যান্ডিডেট যারা আছে তাদের কিন্তু এই অ্যানেক্সার সেভেন এই সার্টিফিকেটটা তোমাদের কিন্তু এখানে বানাতে হবে। এবং তোমরা দেখতে পাবো অ্যানেক্সার যে এইট সেটা হলো তোমাদের ইকোনমিক্যাল উইকার সেকশন অর্থাৎ ইডব্লিউএস ক্যান্ডিডেটদের এই ফরম্যাটের সার্টিফিকেট তোমাদের কিন্তু এখানে লাগবে। তো এই ছিল তোমাদের আপডেট।